লাখ কোটি শুকুর যে মহান তাবারক তাআলা আমাদেরকে প্রচণ্ড শীত ঘন কুয়াশার মধ্যে আল্লাহ তাবারক তাআলা সুস্থ রেখে হায়াতকে দীর্ঘায়িত করে কিছু সময়ের জন্য মাজালিসিল কোরআন, কোরআনের মাজলিস তথা জান্নাতের বাগানে মহিয়ান গরিয়ান রব্বে কারিম আল্লাহ আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। বাংলায় একটা প্রবাদ আছে, হ্যাঁ, যে তবলা ছাড়া গান হয় না, শ্রোতা ছাড়া ওয়াজ হয় না। সুন্দর সাজিয়েছেন, ডেকোরেটেড যেটা হয়েছে মাশাআল্লাহ। আর মসজিদ যে বিশাল মসজিদ আপনাদের, তাতে আমি মসজিদের আমার আইডিয়া বা ধারণা হচ্ছে সেই অনুযায়ী সমাজ অনেক বড়। তো জুমার দিনে যে লোক যে লোক হয় অতটুকু লোক যদি হইতো তাহলে তাদের জায়গাটা পূর্ণ হইতো আর কি, ঠিক না? আসলে আমি মসজিদের আমার আর কি যে মসজিদের যে আর কি বিশালতা বা মসজিদ যে বড় বা যে এরিয়া, সেই হিসাবে আমি বুঝতে পারছি সমাজ অনেক বড়। সেই হিসাবে সেই তুলনায় সেই সংখ্যায় মানুষ কিছুটা কমও বটে। তো যাই হোক, যাদেরকে আল্লাহ কবুল করেছে তারাই আসতে পেরেছে, তাই না? আসলে নেক কাজের ইচ্ছা থাকলেই হন না যদি আল্লাহ কবুল না করে। নেক কাজের ইচ্ছা করি, যদি আল্লাহ কবুল না করে তাহলে আমি করতে পারবো না, কারণ হাজারো মানুষ এলাকার ভিতরে আছে, সকলেই আসতে পারে নাই। কোরআন হচ্ছে একটি পরশ পাথর, কোরআন হচ্ছে একটি চুম্বক, একটি ম্যাগনেট। কারণ কোরআন এমনও আছে যে কোরআন যদি পাথর শোনে, পাথর তো কঠিন পদার্থ এটা, তাই না, শক্ত। যে কোরআন যদি পাথর শোনে, কোরআন শোনার কারণে পাথর থেকেও আল্লাহ পানি ঝর্ণা বের করে, সুবহানাল্লাহ, এরকম। যাই হোক, আসলে রাত্রি অনেক গভীর, লোক অনেক কম, সেই হিসাবে খুব বেশি লম্বা আলোচনা করবো না, সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো। আপনারা ধৈর্য ধরে শোনেন। আল্লাহ যদি আমার এই কিছু কলা কিছু কথা বলার দেয়, আর যদি আপনাদেরকে শোনার মতো ধৈর্য ধারণ করে। আল্লাহ তাবারক তাআলা মানুষকে পৃথিবীতে সৃষ্টি করেছেন আসলে ইবাদতের জন্য। কিন্তু মানুষ আল্লাহ যেটা বলে, আল্লাহ যেটা বলে, আল্লাহ রাসূল যেটা বলে, এটা বান্দার জন্য করণীয়, অবশ্যই করণীয় হয়ে যায়, তার মানে প্রায় ওয়াজিব হয়ে যায়। এটা কোনো বান্দা অস্বীকার করতে পারে না। আল্লাহ আল্লাহ রাসূল যেটা বলে, তার কৃষ্টি কালচার, সাহাবাদের জীবন তো আপনারা যারা সাহাবাদের লাইফ স্টোরি যারা পড়েছেন তারা হয়তো জানবেন, সাহাবারা দিনের বেলায় এমনভাবে কাজ করতো যেন তাদের যে তারা শ্রমিক, দিনের বেলায় এমনভাবে কাজ করতো যারা তারা কি শ্রমিক, রাতের বেলায় তারা এমনভাবে ইবাদতে মগ্ন থাকতো। এই জন্য আমি রাতের একটি ইবাদত, রাতের একটি আয়াত তেলাওয়াত করেছি যে এমনভাবে তারা ইবাদত করতো যেন দুনিয়া সে তাদের কোনো সম্পর্ক নাই। সুবহানাল্লাহ। রাতের বেলা তারা এইভাবে ইবাদত করতো, জায়নামাজে তারা দাঁড়িয়ে, হ্যাঁ, সেজদা দিয়ে ডুকরে ডুকরে তারা কাঁদতো।
আর এরকম করে যে তাদের দুনিয়া তারা বুঝতো না, মনে হতো যে দুনিয়া তারা চিনেই না, জানেই না। আবার দুনিয়াতে সকালবেলা যখন নামাজ শেষ করে যখন তারা যুদ্ধের ময়দানে দৌড়াইত, তাহলে ঘোড়ার উপরে সওয়ার হয়ে লাগাম ধরে টান দিলে যে এত দ্রুত বেগে যাইত যে পাথরের উপরে যদি ঘোড়াদের পা পড়তো তাদের অগ্নিস্ফুলিঙ্গ, তার মানে আগুন বিচ্ছুরণ হইত। সুবহানাল্লাহ। তাহলে ঘোড়ার গতি কি পরিমাণে ছিল, স্পিড পাওয়ার কেমন ছিল। যে যাই হোক, আমরা প্রতিদিনই ওয়াজ মাহফিল হচ্ছে সারা বাংলাদেশে, জুমার দিনে বয়ান হচ্ছে, আলেম ওলামা বিভিন্ন ধরনের সেমিনার সিম্পোজিয়াম করে, মোবাইলের মাধ্যমে আমরা ওয়াজ শুনি। এখন সবাই বক্তা, সবাই শোনে ওয়াজ, সবাই জানে, সবাই সব কিছু বোঝে। তারপরে কিছু কথা মাঝে মাঝে সিনা টু সিনা, এটা আলাদা একটা বরকত আছে। যাই হোক, তাই আমরা তো আসলেই শুনি, কিন্তু এখন আমলের আসলেই বেশি ঘাটতি, অনেক ঘাটতি। তাই আমলের কথাই দুই একটা বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীর ভিতরে বসে আছে। একজন ব্যক্তি, গ্রাম্য মানুষ, যেমন আমরা এটা যেন ধলাপাড়া গ্রামের ভিতরে পড়েছে, যাই হোক, তো গ্রাম্য নবমুসলিম মাত্রই মুসলমান হয়েছে, তো তার উপর যদি ইসলামের সকল বিধান যদি চাপিয়ে দেওয়া হয়, সেটা তার কাছে বার্ডেন হয়ে যাবে, বোঝা হয়ে যাবে। এই জন্য উনি আসছে, গ্রামের মানুষ, হেঁটে হেঁটে বিকালবেলা আসছে আল্লাহ রাসূলের কাছে। আসার পরে উনি বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো মাত্র মুসলমান হয়েছি, গ্রাম্য মানুষ, বেদুইন মানুষ, আমি লেখাপড়া জানি না, সুতরাং আমার এমন কিছু আমল বলুন, অল্প কিছু আমলের কথা বলুন, যে আমলগুলো করলে আমি সহজে জান্নাতে যেতে পারি। সুবহানাল্লাহ, মানে সহজে যেতে পারি। আমার কথা বোঝেন তো আপনারা, বুঝতেছেন? মাশাআল্লাহ। তো সহজে জান্নাতে যেতে পারি, এটা ওই গ্রাম্য বেদুইন সাহাবী বলল। তো আল্লাহ রাসূল তারে একটু নির্জনে ডেকে নিয়ে তারে, যেহেতু অশিক্ষিত লোক, মূর্খ মানুষ, বেদুইন মানুষ, নবমুসলিম, সব দিক দিকাই তার জন্য একটু এহসান যেন হয়, এই জন্য আল্লাহ রাসূল তার একটু নির্জনে নিয়ে তারে বলছে, মানে বিস্তারিত ডিটেলস করতে পারলাম না, এই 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 এতটুকু আমল করলে তুমি জান্নাতি হবা। তো লোকটা রাসূলের প্রতি খুব মানে প্লিজড হয়ে, সন্তুষ্ট হয়ে তার প্রতি উনি তারে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলছেন আমি এর থেকে একটুও বাড়াবো না, একটুও কমাবো না, মানে যা বলছেন আমি আমার জীবন পণ ও প্রতিজ্ঞা যে আপনি যা বলেছেন আমি এতটুকুন উপরে আমল করব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালইয়ানজুর ইলা হাযা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আমার সাহাবীরা দেখো, এই পৃথিবীর জমিনে যদি কোনো তোমরা জীবন্ত জান্নাতি মানুষকে দেখতে চাও, দেখো এই যে কিছুক্ষণ আগে আমার কাছে একজন গ্রাম্য বেদুইন সাহাবী এসেছিল, মাত্রই মুসলমান হয়েছে। কিন্তু এই লোকটা মুসলমান হওয়ার পরে এই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কিছু আমলের কথা বলে দিন যে আমলগুলো করলে আমি অতি সহজে জান্নাতে যেতে পারি। এই কথা যখন বলেছেন, বলার কারণে আমি যখন তাকে নির্দিষ্ট কিছু আমলের কথা বলছি, বলার পরে লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন আমি এর থেকে এক চুল বাড়াবো না, এক চুল কমাবো না। এই কথা বলে লোকটা যখন বাড়ির দিকে রওনা করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালইয়ানজুর ইলা হাযা। ও আমার সাহাবীরা, এই দুনিয়ার জমিনে যদি জীবন্ত কোনো জান্নাতি মানুষকে দেখতে চাও তাহলে দেখে নাও, এই যে লোকটা কিছুক্ষণ পূর্বে আমার কাছে ছিল, সেই লোকটা আমি যে আমলের কথাগুলো বলে দিয়েছি, এই আমলগুলো যদি করে নিঃসন্দেহে এই লোকটা দুনিয়ার জমিন থেকে জান্নাতি হবে। আর তোমরা দুনিয়ার জমিন থেকে জীবন্ত জান্নাতি মানুষ দেখে নাও। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বেহেশতাজা কে আজারে নবাশো কসে রাবা কসে গারে নবাশো ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। জন্নত দো জখ সে ইয়া রব ক্যা করো, आरज़ू है मैं तुझे দেখা করো। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো ব্যক্তিকে বলে এই লোকটা দুনিয়ার জমিন থেকে জান্নাতি, দুনিয়ার মানুষেরা শুনে রাখেন, আল্লাহ তাবারক তাআলার পয়গম্বর যেটা পবিত্র জবানে জান্নাতি বান্দার ঘোষণা করেছে, লোকটা যদি সে আমলগুলো করে, আল্লাহ তাবারক তাআলা তো কোরআনের ভিতরে সকল আমলগুলি দিয়ে দিয়েছেন। এর থেকে আমাদের জীবনে আমরা তো সব আমল করতে পারবো না, কিছু কিছু কঠিন আমল আছে যেটা আমাদের জন্য অত্যন্ত কঠিন কর মনে হবে, কিন্তু আল্লাহ তাবারক তাআলা তো আমাদের জন্য কিছু আমলগুলো সহজ করে দিয়েছেন। এই যেমন কোরআনের মাহফিলে আপনারা বসেছেন, এইটা বসার কারণে এটা জান্নাতের বাগান হয়েছে। মুমিন বান্দাদের একটি বৈশিষ্ট্য হলো, একটি দৃষ্টান্ত হলো, আল্লাহ তাবারক তাআলা বলেছেন, দুনিয়ার মানুষেরা শোনা রাখো, মুমিন বান্দাদের কর্ণ কুহরে যদি যদি তাদের কারণ কানের ভিতরে যদি কোরআনের বাণী যদি পৌঁছে যায়, কোরআনের কথা, কোরআনের আওয়াজ, কোরআনের শব্দ যদি তাদের কানের ভিতরে পৌঁছে যায়, মুমিন বান্দা দুনিয়ার সব কাজ ছেড়ে দিয়ে তারা কোরআন শোনার জন্য কোরআনের মাহফিলে চলে আসে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাবারক তাআলা বলেন, বান্দারে, যখন মুমিন বান্দাদের সামনে আমি আল্লাহ পাকের তাজকিরা করা হয়, জিকির করা হয়, তাদের সম্মুখে যখন কোরআনের কথাগুলো যখন বলা হয়, কোরআনের তেলাওয়াত যখন তাদের সম্মুখে করা হয়, তাদের অজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা বিগলিত হয়ে যায়। তার মানে অন্তর অন্তরটা অত্যন্ত সফট হয়, নরম হয়। এ অত্র এলাকার মুসলমান গো, ও পর্দার অন্তরালের মা, এই কোরআনের ভিতরে একটা আকর্ষণ আছে, একটা মজা আছে। কোরআন তো আজকে বাংলার জমিন নয়, দুনিয়ার মানুষেরাই শুনতে চায় না, কিন্তু পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মক্কার জমিনে যখন কোরআন তেলাওয়াত করতেন, রাতের বেলায় ঘরে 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 যখন কোরআন তেলাওয়াত করতেন, চতুর্দিকে কাফেরদের ষড়যন্ত্র আছে, চতুর্দিক থেকে কাফেররা কখনো আঘাত করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের ভয়ে মক্কার জমিনে প্রকাশ্যে কোরআনের কথা বলতে পারতেন না। রাতের বেলায় ঘরে ঢুকে যখন আল্লাহ পাকের কোরআনের কথাগুলো যখন কোরআন যখন তেলাওয়াত করত, তার এই তেলাওয়ার ভিতরে এত মাধুর্য ছিল, এত সুন্দরভাবে কোরআনুল কারীমটা তেলাওয়াত করতেন যেন তার তেলাওয়াত শুনে শোনার কারণে যার তার তেলাওয়াত যদি পাথর শুনতো, পাথর থেকে পানি বের হয়ে যেত, আর তার তেলাওয়াতটা দুনিয়ার কাফেররাও শুনেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন যখন তেলাওয়াত করতেন, মক্কার কাফেররা রাতের অন্ধকারে ঘরের চতুর্পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা কোরআনুল কারীম তেলাওয়াত শুনছে। কিন্তু যদিও হেদায়েত যদি নাও হয়, কিন্তু কোরআনের ভিতরে এত মধু আছে, এত মজা আছে, এত এক্সট্রা কিউরিসিটি আছে, যেটা কাফেরদের কানের ভিতরে যাওয়ার কারণেও কাফেরের দিলটাও মাঝে মাঝে আল্লাহ তাবারক তাআলা নরম করে দিতেন। সুবহানাল্লাহ। আমি অস্থির হইলাম রে দুনিয়া। আজকে এখানে আমরা মুসলমান নিজেরাও দাবি করে বসে আছি, আমার বাবা আমার বংশধর সকলেই মুসলমান, কিন্তু আমরা কোরআন শুনতে চাই না, কোরআনের প্রতি আমাদের আগ্রহ কম। কিন্তু আসলে আমরা তো ইমানদার। কিন্তু আল্লাহর এই কথার সাথে আপনাদের আপনাদের জীবনের সংজ্ঞাটা আপনারা মিলিয়ে নেন। ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে কোরআনের তাজকিরা করা হয়, যখন তেলাওয়াত করা হয়, জাদাতুহুম আ জাদাতুহুম ঈমানা, মুমিন বান্দাদের কোরআন শোনার সঙ্গে সঙ্গে তাদের ঈমানটা বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমরা দিন দিনে চলে যাচ্ছি, আমাদের যত বয়স হচ্ছে আমাদের হায়াত তত কমে যাচ্ছে। আমরা মনে করি আমাদের হায়াতটা বড় লম্বা হচ্ছে, কিন্তু না না, আমাদের হায়াত অত্যন্ত কম। এই কম সময়ের ভিতরে যতটুকু না আমল করা যায়, ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে তারপরে মূল আলোচনায় যাব ইনশাআল্লাহ। এই পৃথিবীতে এখন জগৎ বিখ্যাত একজন বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ আছে, যার নাম হলো জুলফিকার আহমদ নকশবন্দি। অনেক কিতাব লিখেছেন, যার নাম হলো খুতবাতে জুলফিকার। এটার ভিতরে একটা ঘটনা উল্লেখ করেছেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখেন হায়াত আমাদের কেমনে কমে যাচ্ছে। ওনার অনেকটা সুন্দর বাগান যে উনি বলেছেন, এক বাদশার সুন্দর অনেকগুলো বাগান ছিল। এই বাগানের কয়েকটা স্তর ছিল, কয়েকটা স্টেপ ছিল, কয়েকটা ধাপ ছিল। বাদশাহ এবার তার এক গোলামকে ডেকে বলল, রাজকর্মচারীকে ডেকে বলল যে তুমি এই বাগান থেকে বেছে বেছে এই ঝুড়ির ভেতরে কিছু ফল তুলে, ফুল তুলে নিয়ে আসো, অথবা ফল তুমি তুলে নিয়ে আসো। কিন্তু শর্ত হলো, বাগানের প্রথম একটা বাগান অতিক্রম করার কারণে আবার পিছন থেকে ফিরে আসতে পারবে না। এই সামনে যে যাবা, তারপর আরেকটা বাগান আছে, একটা বাগান ক্রস করার পরে তুমি যখন সামনে যাওয়া, ওখান থেকে আর পিছনে ফিরে আসতে পারবা না। আরেকটা স্টেপ করে যখন আরেকটা যাবা, ওখান থেকে তুমি আবার পিছনে ফিরতে পারবা না। এইভাবে তোমার যেটা ভালো মনে হয়, এইভাবে দেখে দেখে তুমি সুন্দর করে তুমি এই বাগান থেকে সবচেয়ে ভালো সুন্দর ফল আর সেইগুলো তুমি নিয়ে আসো। এই কথা যখন বললেন, বলার পরে এবার সেই রাজকর্মচারী যখন বাগানের প্রথম চেপে যখন ঢুকেছেন, ঢুকার কারণ দেখে এত সুন্দর ফল দেখা যাচ্ছে, ফলগুলো দেখে সে অত্যন্ত বিমোহিত হয়েছে। কিন্তু যখন ফলের ভিতরে হাত লাগাবে, সামনে তাকিয়ে দেখে যে এই বাগানের চাইতে সামনের বাগানে আরো সুন্দর ফলগুলো আরো সুন্দর হয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। লোকটা মনে করলে তাহলে আমি এটা কেন সংগ্রহ করব? এটা সংগ্রহ না করে এই বাগানের প্রথম স্টেপ পারি হয়ে আবার যখন দ্বিতীয় স্টেপে গিয়েছেন, যাওয়ার পরে আবার যখন দিয়ে পিছনের থেকে সামনের ফলগুলো আরো সুন্দর, এবার ফলের ভিতরে হাত লাগাবে, হাত লাগানোর পরে আবার দেখে সামনে একটু তাকাইছে, দেখে যে তৃতীয় স্তর দ্বিতীয় স্তরে যে বাগানটা আছে ওটার ফলগুলো আরো সুন্দর, আরো ভালো দেখা যায়। এবার সে মনে করলে আমি দ্বিতীয় বাগানেও যাব না। এইভাবে করে এক দুই তিন শেষ করে দিয়ে সেটা হলো কয়েকটা ধাপ পার হওয়ার পরে এবার সে মনে করলো এখানে যদি এত সুন্দর ফল আছে তাহলে সামনে মনে হয় আরও আছে। এবার সামনে করতে করতে বাগানের সর্ব সর্বশেষ যে স্টেপটা ছিল, যে ধাপটা ছিল, ওখানে গিয়া দেখে ওই বাগানের ভিতরে একটা ফুল এক একটা ফলও নাই।
কিন্তু শর্ত হলো পিছনে আর ফিরে আসতে পারবে না। তখন ওই রাজকর্মচারী এত ক্রন্দন করতেছে, হায় রে, আমি এত সুন্দর ফলগুলো রেখে আসলাম, আমি কেন হাতে দিলাম না, ফলগুলো আমি কেন সংগ্রহ করলাম না? কিন্তু পিছন থেকে আর ফিরে আসা যাবে না। এবার এই দৃষ্টান্ত দিয়া আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহমাতুল নকশবন্দি মাদ্দাজিল হল আলী, তার মানে উনি এখনো জীবিত আছেন, উনি এই দৃষ্টান্ত দিয়েছেন। তাহলে এবার ওই ব্যক্তি এত ক্রন্দন করতেছেন, হায়, কিন্তু শত আফসোস করার পরে বাগান থেকে একটা ফলও সংগ্রহ করতে পারলেন না। দুনিয়ার মানুষেরা মনে করো আমাদের হায়াত হলো পাঁচ বৎসর হয়েছে, তাহলে আমি এখন কেন নেক আমল করব, দশ বৎসর হলে আমি করব, পনেরো বছর বিশ বছর, এবারে এইভাবে করতে করতে আমার হায়াত আরেকটু বাড়ুক আরেকটু বাড়ুক, বাড়তে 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 এক সময় এমন একটা সময় হয় আর আমল করার সুযোগ হয় না, মৃত্যু আমাদের নিকটে চলে আসে, আমল করার সুযোগ হয় না। তখন শূন্য হাতে ওই যে রাজ কর্মচারী বাগানের স্টেপ পাড়ি দিতে দিতে শেষ প্রান্তে গিয়া দেখে বাগানের ভিতরে ফুলও নাই ফলও নাই, একটা ফুল ফল কিছুই সংগ্রহ করতে পারে নাই। আমরা আমাদের জীবন প্রথম দ্বিতীয় তৃতীয় স্টেপ দেখে, তার মানে আমরা শিশুকাল ছিলাম, তারপরে কিশোর হয়েছি, তারপরে যৌবনে যৌবনে পদার্পণ করেছি, তারপরে আমরা যৌবনে পদার্পণ করার পরে আমরা যখন বৃদ্ধ হয়েছি, বৃদ্ধ হওয়ার পর আর আমল আমাদের আমলের সুযোগ হয় নাই। আর তখন যদি আমি শতবার যদি চেষ্টা করি তখন আমল করার সুযোগ হয় নাই। এই জন্য বলেছেন দুনিয়ার মানুষেরা রে, তোমার জন্ম থেকে নিয়ে যেই সময়গুলো তোমাদের আমল করার সুযোগ হয়, সুযোগ বুঝে তুমি আমল করে নাও, তাও হইলেই আল্লাহ তাবারক তাআলা তোমার জীবনটা সৌন্দর্যমণ্ডিত করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাবারক তাআলা এই সূরা ফুরকানের ভিতরে এই তেষট্টি নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি, এই পৃথিবীতে এমন কিছু নেককার বান্দা আছে যাদেরকে দেখলে তোমরা চিনতে পারবা, বুঝতে পারবা। নেককার রহমানের বান্দা কারা? বল রহমানের বান্দা যারা হবে তারা তো কখনোই কি করে না, মাথা উঁচু করে চলে না, আবার এত জোরে আওয়াজ করে চলে না, তারা তো নম্রভাবে ভদ্রভাবে চলাফেরা করে, মাথা নিচুর দিকে তারা নম্র স্বভাবে চলাফেরা করে, মানুষের সঙ্গে খারাপ আচরণ করে না। আর যদি কোনো মূর্খ জাহেলের সঙ্গে যদি তর্ক হয় তখন তারা তর্ক থেকে দূরে থেকে, আর তারা বলে আমরা তর্কে যাব না, তারা সালাম দিয়ে, এই সালাম দিয়ে মূর্খ জাহেলদের কাছ থেকে তারা চলে যায়। তার মানে তারা বিবাদ করতে অভ্যস্ত নয়, তারা আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য সদা সর্বদাই প্রস্তুত থাকে। বলেন সুবহানাল্লাহ।
ইয়া এলাহি মি কুনাদ শামসু কমার, ইয়া এলাহি মি কুনাদ শাজরু হাজার, ইয়া এলাহি মি কুনাদ হারদু আসমা, ইয়া এলাহি মি কুনাদ জৌরু হাওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মোহাব্বতে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।